আর আপনি বললে আমি আমার থেকে দিয়ে দিতাম, না হয় পরে না ব্যবস্থা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে দুইটা ড্রেস ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, বারোশো টাকার ড্রেস ছয়শো টাকা, বারোশো টাকার ড্রেস ছয়শো টাকা। একটা জাম বেগুনি, একটা হলো মিষ্টি কালার। তো যার যেটাই লাগবে নিয়ে নেবেন। অরিজিনাল জমজম সুইস, অরিজিনাল জমজম সুইস মাত্র ছয়শো টাকা। আগামী চব্বিশ ঘন্টার অফার।
উপরে যাবে, নিচে আছে, উপরে যাচ্ছে।
আগামীকাল দুপুর বারোটার মধ্যে কমপ্লিট অর্ডার যারা করবেন তারা শুধুমাত্র পাবেন মাত্র ছয়শো, ছয়শো টাকা, ছয়শো টাকা অরিজিনাল জমজম সুইস। প্রথমেই দেখায় মিষ্টি কালারটা, মাশাআল্লাহ এটা কি কালার দেখেন কি সুন্দর, অরিজিনাল জমজম সুইস, পুরাটা জমজম সুইস, খুবই সুন্দর মিষ্টি কালারের ভিতরে কালো কালারের ডিজিটাল প্রিন্ট। আর এটা আছে ব্যাক পার্ট, মাশাআল্লাহ ব্যাক পার্টটাও দেখেন কত সুন্দর, পুরো ব্যাক সাইড এরকম চমৎকার ডিজিটাল প্রিন্ট করা আছে। আর ফুল স্লিপটা দেখেন এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে। অরিজিনাল জমজম সুইস, অরিজিনাল জমজম জমজম সুইস আগামী চব্বিশ ঘন্টার অফারে পাবেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। বারোশো টাকা জমজম সুইস আপনারা পাবেন মাত্র ছয়শো টাকায়। এটা আছে ফুল কটনের সালোয়ার, ফুল কটনের সালোয়ার, মাত্র ছয়টা পিস আছে, ছয়জন আপুই পাবেন। ছয়টা পিস আছে, ছয়জন আপুই পাবেন। দোপাট্টা দেখেন পিওর কটন, আড়াই হাত বহরের সাড়ে পাঁচ হাত দোপাট্টা, পুরো দোপাট্টার গজে গজে লেখা থাকবে জমজম ডিজিটাল সুইস কালেকশন, মাত্র ছয়শো টাকা, পিওর কটনের দোপাট্টা। তো যার ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করে ফেলবেন। আগামী চব্বিশ ঘন্টার অফারে পেয়ে যাবেন মাত্র ছয়শো টাকায়, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। খুবই সুন্দর একটা ড্রেস, মাত্র ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। নিতে চান দ্রুত স্ক্রিনশট এখনই ইনবক্স করে ফেলেন। Long fifty two, body eighty plus, hundred percent রং কষার গ্যারান্টি। যার যেই কালারটাই লাগবে আপনারা অর্ডার কনফার্ম করে ফেলেন। আজকের লাইভের প্রত্যেকটা ড্রেস মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকায় পাবেন, ছয়শো টাকায়। ওয়াও দেখেন এই কালারটা দেখেন, ছয়জন আপুই পাবেন, ছয়টা পিস আছে, মাত্র ছয়জন আপু পাবেন, ছয়জন আপু পাবেন এই কালারটা, খুবই সুন্দর। আজকের লাইভে এই কালারটা নিয়ে মারামারি লাগবে, খুবই সুন্দর। দেখেন কি সুন্দর এটা জাম কালার, জাম কালার, কালারটা দেখেন কি চমৎকার, এই কালারটা দেখেন কত সুন্দর, পুরাটা এরকম চমৎকার করে ডিজিটাল প্রিন্ট করা আছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে। ব্যাক সাইডটা দেখেন কত চমৎকার, এটা ব্যাক পার্ট, পুরো ব্যাক সাইড এরকম ডিজিটাল প্রিন্ট। আর প্রত্যেকটা গজে গজে কিন্তু জমজম সুইচ আপনারা লেখা দেখতে পাবেন, জমজম সুইচ লেখা দেখা যাবে। তো যারা যারা এই সুন্দর ড্রেস কালারটা, জাম কালারটা নিতে পারে, নিতে চান, আগে ভাগে অর্ডার কমপ্লিট করে ফেলেন, তাহলে কিন্তু পেয়ে যাবেন। আড়াই গজ সালোয়ার আছে, পুরো আড়াই গজ সালোয়ার আছে। আর সাড়ে পাঁচ হাত বা পাঁচ হাত দোপাট্টা, পুরো পাঁচ হাত দোপাট্টা আছে, পুরাটা এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে। জাম কালার, দুইটা কালার কিন্তু এভেলেবেল আছে, ছয়টা ছয়টা বারোটা আছে, বারো পিস দেওয়া যাবে। তো যে যারা যারা নিতে চান, হোলসেল নিল সেম দাম, খুচরা নিল সেম দাম। তো যারা যারা যে কালারটাই নেবেন হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে তারপরে অর্ডার করে ফেলবেন। অরিজিনাল জমজম সুইস আজকের লাইভে মাত্র ছয়শো টাকা, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, আগামী চব্বিশ ঘন্টার অফার। লাইভ শেয়ার করলে আপনারা কিন্তু এই আমাদের নিত্য নতুন ভিডিওগুলো, লাইভগুলো দেখতে পারবেন। এই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন আজকের লাইভে মাত্র ছয়শো টাকা। Long fifty two, body eighty plus, hundred percent রং কষার গ্যারান্টি, মাত্র ছয়শো। জমজম সুইস ইতিহাসের সবচেয়ে বড় ডিসকাউন্ট আজকের লাইভে মাত্র ছয়শো টাকায় পেয়ে যাবেন। যার ভালো লাগবে স্ক্রিনশটটা নিতে কিন্তু ভুলবেন না। জাম কালারটা সবচেয়ে সুন্দর বেশি, মিষ্টি কালারের সাথে জাম কালারটা সবচেয়ে সুন্দর। তো যার যেটাই লাগবে অর্ডার ইনবক্স করে ফেলেন। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।